এবং যোগ্যতার মাধ্যমে তারা পৌঁছে যাচ্ছে তাদের স্বপ্নের চূড়ায়, তারা পৌঁছে যাচ্ছে তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে। এমনই কিছু গল্প আজকে আমরা শুনব। প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন আয়োজিত নারী বিষয়ক অনুষ্ঠান অপরাজিতায়। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে থাকব আমি আদনীনা মৌরীন। প্রিয় দর্শক, আজকে আমাদের সাথে দুজন অতিথি রয়েছেন। আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব তাদের এবং শুনবো তাদের পথ চলার গল্প, এগিয়ে চলার গল্প। আমাদের সাথে রয়েছেন উদ্যোক্তা মাহজাবিন জেরিন এবং সাথে রয়েছেন কস্টিউম ডিজাইনার সামিউল জাহান দোলা। আপনাদের দুজনকে আজকের আয়োজনে স্বাগত জানাচ্ছি। শুনবো আপনাদের কথা, আপনাদের এগিয়ে চলার গল্প, কিভাবে আপনাদের পথ চলাটা শুরু, দুজনের কাছেই জানবো। আপু, আপনার কাছে আগে আসি।
আমার পথ চলার যে জার্নিটা, এটা আসলে যখন আমি ছাত্র ছিলাম, পড়ালেখা করছিলাম, বিবিএ এমবিএ করছিলাম, যখন আমার এমবিএটা শেষ হয়ে গেল তখন আমি একটা বেসরকারি বেশ স্বনামধন্য একটা লাইফস্টাইল ব্র্যান্ডে যোগ দেই।
আচ্ছা
তো তখন থেকে আমার ভিতরে একটা খুব ইচ্ছা কাজ করছিল যে আমি তো 9টা 5টা চাকরি করছি, শুধু এটা কেন, আমি নিজেও তো একটা ভালো উদ্যোগ নিতে পারি।
আচ্ছা,
যেহেতু আমার অনেক দিন কাজ করার কারণে এখানে আমার একটা ভীষণভাবে আমি শিখে গেছি যে কাজটা কিভাবে করে। তো ওই স্বপ্নটাকে আমি বুনন করছিলাম যে চাকরিটা তো আমি করছি, আমার পড়ালেখা যখন শেষ হয়ে গেল চাকরি করছিলাম, তারপরে যেন আমি নিজে একটা উদ্যোগ নিতে পারি। সেখান থেকেই আসলে আমার ভিতরের এই স্বপ্নটাকে লালন করে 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 আজকে আমার এখানে আসা।
পাশাপাশি তখন থেকেই স্বপ্নটা শুরু, যে চাকরির পাশাপাশি।
হ্যাঁ, এক্স্যাক্টলি, একদম যখন আমি চাকরিতে ঢুকেছিলাম তখন থেকেই আমি অল্প করে করে আমার ভিতরে লালন করছিলাম যে আমি আসলে নিজে কিভাবে উদ্যোক্তা হতে পারি, নিজে কিছু করতে পারি।
আচ্ছা, বাহ, খুব ভালো। আপু, চলে যায় আপনার কাছে শুরুটা।
কাছাকাছি যখন ছাত্র ছিলাম, যেহেতু আমি ছাত্র জীবন থিয়েটার নিয়ে পড়াশোনা করেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নাটক ও নাট্যতত্ত্ব বিভাগ থেকে।
জি জি,
তো থিয়েটারে পড়ার সময়ই নিজের কস্টিউমের কাজগুলো এবং কোর্স ওয়ার্কগুলো করতাম এবং বেশ মনোযোগী ছিলাম কস্টিউম অ্যান্ড মেকআপ কোর্সের সময়। তো আমি জাস্ট বিশ্ববিদ্যালয় থেকে পাশ করার সাথে সাথে বিবিসি মিডিয়া অ্যাকশনে জয়েন করি অ্যাসিস্ট্যান্ট কস্টিউম ডিজাইনার হিসেবে, এবং সেখানে কাজ করতে করতে একসময় বিবিসি মিডিয়া অ্যাকশনেই পূর্ণাঙ্গ কস্টিউম ডিজাইনার হিসেবে কাজ শুরু করলাম।
আচ্ছা,
পরবর্তীতে Bangladesh এ মানে টিভিসি, টেলিভিশন, নাটক এবং ফিল্মের কস্টিউম ডিজাইনার হিসেবে কাজ শুরু করলাম, এখনো করছি।
মানে তখন থেকেই ভালো লাগাটা, মানে দুজনেরই একই রকম শুনলাম যে ছাত্র জীবন থেকেই অন্যরকম কিছু একটা করার ইচ্ছা নিজের মনে লালিত হয়েছে।
নিশ্চয়ই।
আচ্ছা আপু, আপনার কাছে শুনবো যে এই যে আপনি কাজ করছেন, এই কাজের শুরুতে বা কাজের মাঝখানে কোনো বাধা আছে কিনা, বা কিভাবে আসলে মেয়েদের তো অনেক জায়গায় বাধা থাকে আমরা জানি, অনেক বাধা পেরিয়ে নারীদেরকে এগিয়ে যেতে হয়, একটু যদি শুনি।
আমার কাজের ব্যাপারেও যে চ্যালেঞ্জ আসে না এটা না, আমাকে অনেক চড়াই উতরাই পার হয়ে আজকে উদ্যোক্তা হতে হয়েছে।
সেখানে আমি বলবো যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমাকে যেটা হয়েছে আমার বিয়ের পরে, যখন আমার দুটো বাচ্চা হয়ে গেল, তখন সবচেয়ে বেশি আমাকে চ্যালেঞ্জ ফেস করতে হয়েছে একজন মা হিসাবে।
আচ্ছা,
একজন নারী যখন একজন উদ্যোক্তা, পাশাপাশি একজন মা, কারো স্ত্রী, তখন কিন্তু তার অনেকগুলো রেসপন্সিবিলিটি একসাথে যোগ হয়ে যায়।
একদম একসাথে।
যখন আপনি মানুষ একজন আর রেসপন্সিবিলিটি অনেক বেশি হয়ে যায়, তখন তো অনেক চ্যালেঞ্জ, কারণ সবার প্রত্যেকটা ডিমান্ড ফুল করে আপনাকে আপনার নিজের কাজটাতে যেতে হবে।
অনেক। নিজের কাজটা করতে হবে। তখন বিষয়টা অনেক কঠিন হয়ে যায়।
অনেক ভীষণ চ্যালেঞ্জিং। তখন হচ্ছে আপনার টাইম ম্যানেজমেন্ট, ওয়ার্ক আর লাইফ ব্যালেন্সটাকে, যেটাকে আমরা বলি যে টোটাল ওয়ার্ক লাইফ ব্যালেন্স, এটা যদি আপনি প্রপারলি করতে না পারেন বা না পারা যায়, তখন আসলে পদে পদেই চ্যালেঞ্জ।
হুম, হুম, হুম,
লাইক আমার কালকে আমাকে যেতে হবে, আমাকে বুটিক্সের জন্য কাপড় কালেক্ট করতে হবে, আমার একজনকে কমিটমেন্ট করা আছে, ওই টাইমে যেতে হবে।
হুম, হুম।
আমার যে হেল্পিং হ্যান্ডের সাহায্যে আমি হয়তো আমার বাচ্চা রেখে যাব। আমাদের সবার ঘরে কিন্তু এরকমই, ঘর থেকে বের হতে হলে একজন বিশ্বস্ত কারোর কাছে আপনাকে বাচ্চা রেখেই যেতে হবে।
একদমই তাই।
তো দেখা গেল যে সকালে সে আমাকে ফোন করে জানালো বা আমি তাকে জেনে নিলাম যে সে আসতে পারবে না, এটা কিন্তু ভীষণ একটা চ্যালেঞ্জ।
হুম, হুম।
বা একটা জায়গায় যাচ্ছি কাপড় কালেক্ট করতে বা যে কোনো একটা অ্যাক্সেসরিজের জন্য আমাকে যেতে হলো, যেহেতু আমাদের অনেক খুঁজে খুঁজে বিভিন্ন জিনিস বুটিক্সের জন্য আনতে হয়। একজন কাস্টমারকে কোনো কিছু দিতে হলে আগে আপনাকে অনেক এটার উপর স্টাডি করতে হবে।
স্টাডি করতে হবে।
আপনি র্যান্ডম একটা জিনিস পিক করে একজন কাস্টমারকে দিয়ে দিলেন, তাহলে সেই উদ্যোক্তা বা সেই উদ্যোক্তাটা আসলে এটার লংজিভিটি খুব সাস্টেইনেবল হবে না।
কাজের মানটা যেন বজায় থাকে এটা তো চিন্তা করতেই হয় সবসময়।
হ্যাঁ, অফকোর্স কোয়ালিটি ম্যাটার্স. যদি আপনি কোয়ালিটি প্রোডাক্ট আপনার কাস্টমারকে দিতে পারেন, অথবা সে যেটা আপনার পেছনে ওয়েস্ট করবে আপনার প্রোডাক্টের পেছনে, ওটা যদি আপনি মেনটেন করেন যে আমি যা নিচ্ছি আমি তার চেয়ে বেটার কিছু দিব, তাহলেই আপনি একজন সাকসেসফুল এন্টারপ্রেনার হতে পারবেন।
হুম, হুম। হুম, হুম। দেব।
আদারওয়াইজ এটা লংজিভিটিটা খুব বেশি যাবে না। সো একজন নারীর আসলে পদে পদে চ্যালেঞ্জ। তবে আমার জীবনের সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে আমার হাজব্যান্ড, সে আমাকে অনেক হেল্প করেছে, যার কারণে আজকে সফলতার দিকে হয়তোবা আমার এগিয়ে যেতে আমার জন্য খুব সহজ হবে।
হুম, হুম।
যেহেতু এই প্রফেশনটাতে অনেক সোর্সিংয়ের একটা ব্যাপার থাকে, তো দেখা যাচ্ছে আমাদের প্রচুর ফিল্ড করতে হয়, বিভিন্ন ফিল্ডে যে বিভিন্ন জায়গা থেকে বেস্ট একটা জিনিস আপনাকে সোর্স করে আনতে হয়। তো ফিল্ডের আপনার একটা টাইম আছে, আপনি হয়তো বা ভোর 6টায় বা ফজর আজানের পরে নামাজ পড়ে বের হয়ে যেতে পারবেন, কিন্তু ফিরে আসার টাইমিংটা কিন্তু একদম মানে এটা ডিপেন্ড করছে যে কাজটা কখন শেষ হয়।
না, না, হ্যাঁ। কখন শেষ হবে?
এটা কিন্তু একজন মায়ের জন্য ভীষণ বড় চ্যালেঞ্জ। তো একজন মা হিসাবে যখন আপনি সব কিছু কাজ করতে যাবেন, আমি মনে করি নারীদের এটাই সবচেয়ে ভীষণ একটা চ্যালেঞ্জের মধ্যে পড়তে হয়।
আসলে একটা কাজে বের হলে তখন মাথায় চিন্তা কাজ করে আমার বাচ্চাটা কি করছে?
এক্স্যাক্টলি।
বাসার কাজগুলো মাথায় চিন্তা আসে। মানে সবকিছু মিলে আসলে কাজটা যখন মেয়েরা বাইরে গিয়ে করে সত্যি আসলে ব্যাপারটা এত সহজ নয় কিন্তু।
সত্যি ব্যাপারটা সহজ নয় এবং সেটাকে আসলে খুব গুছিয়ে করাটাও যে করে তার জন্য ভীষণ কষ্টদায়ক।
সত্যি একদমই তাই। আপু, আপনার কাছে আপনার কাজ সম্বন্ধে একটু জানতে চাই।
উনি যেখানে শেষ করেছেন আমি সেখান থেকে শুরু করি যে পরিবারের পরিবার হবার পরে কিন্তু এই ব্যালেন্সটা খুব কঠিন হয়ে যায়। আর প্রেক্ষাপট ভিন্ন।
একদমই তাই।
আপনার মিডিয়াতে যখন আপনি কাজ করবেন, মিডিয়া শব্দটাই কিন্তু নারীর জন্য একদম আলাদা একটা সিল, মানে মানে স্লাট শেমিংটা অনেক সহজ হয়ে ওঠে, বডি শেমিংটা অনেক সহজ হয়ে ওঠে। নারীর বয়স, কর্মদক্ষতা এগুলো একেবারে বিচার্যের জায়গায় আসে না। কিন্তু আমি যে কস্টিউম ডিজাইনিং এর কাজটা করি সেটা তো নেপথ্যে কাজ, তো সেখানে অ্যাপ্রিসিয়েশনের জায়গাটাও কম, আবার সামাজিক মর্যাদাটাও কিন্তু সেখানে বিচার্য বিষয় যে এখানে কতটুকু সামাজিক মর্যাদা তিনি পাচ্ছেন।
জি, জি।
তো নারীর ক্ষেত্রে যেটা হয়, শিল্পী হলেই সামাজিক মর্যাদা অর্ধেক মানে ক্ষুণ্ণ হয়ে যায় সামাজিকভাবে, পারিবারিকভাবেও সবাই হ্যাঁ ডাক্তার, বউ ডাক্তার, ওয়াও নাইস, তাহলে ওকে সর্বাত্মক সহযোগিতা করতে হবে। কিন্তু নারী মিডিয়াতে কাজ করে তাকে সহযোগিতা করা যাবে না, এটা পরিবারে একদম খুব তেতো এবং খুব আনঅফিসিয়াল কথা, কিন্তু খুব সত্যি কথা। তো এটা একটা অনেক কঠিন।
এটা একটু বেশি কঠিন হয়ে যায়।
কিন্তু আবার ধরেন নারীর নিরাপত্তাও একটা বিষয়, যে যখন আমরা শুটিংয়ে যাচ্ছি সেই কাজগুলো কিভাবে করছি, বা কস্টিউম ডিজাইনিং যখন করছি সেই ডিজাইনিং প্রসেসের মধ্যে পুঁজিবাদী সমাজের যে দৃষ্টিভঙ্গি বা পুরুষতান্ত্রিক যে দৃষ্টিভঙ্গি, তারও কিন্তু প্রতিফলন কস্টিউম ডিজাইনিং এর ক্ষেত্রে আসে, যে আপনি চাইলেই আসলে এটা ডিজাইন করতে পারছেন না।
জি।
বাজেট তো একটা বিশাল বিষয় হয়ে দাঁড়ায়। আর কোনো ওয়ার্কিং আওয়ার নাই, 9টা 5টা অফিসের মতন না, আপনি ভোর 5টা থেকে রাত 12টা 1টা 2টা, লোকেশান কোথায়। যেমন আমার বিগত কস্টিউম করেছি লাস্ট আমি কাজল রেখা সিনেমার, তো সেটার শুটিং ছিল হচ্ছে বিরিশিরি।
আচ্ছা। আচ্ছা।
তো মানে টাইম খুব অল্প, বৃষ্টি পড়তে পারে, মানে আমাকে শেষ করতে হবে। আমরা মানে আমার পুরো টিমে আমরা 3 জন নারী এবং একজন পুরুষ ছিল, তো আমরা 4 জন মিলে কাজ, এই এখনই এই শুট হবে, দৌড় দাও, মানে এখানে নারী পুরুষ বলে আর কোনো কথা নাই।
একটা বড় একটা চাপ থাকে মাথায়।
ভীষণ চাপ এবং প্রচণ্ড স্ট্রেসফুল কাজ হচ্ছে কস্টিউম ডিপার্টমেন্টের কাজ করা।
হুম, হুম।
তো এই জায়গাগুলো না, মানে প্রত্যেকটা জায়গায় নারী আসলে ভিন্ন ভিন্নভাবে এই চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হয়।
আপু, এখন যদি একটু জানি যে কিভাবে আসলে পরিবারটাকে ব্যালেন্স করলেন আপনি, আপুর কাছে তো শুনলাম, আপনি কিভাবে পরিবারটাকে ব্যালেন্স করে কাজটা করছেন, আগাচ্ছেন?
এ তো কঠিন মানে ব্যালেন্স করা ভারসাম্য। মানে আমি আসলে কাজল রেখার পরে খুব 2-3টা বিজ্ঞাপন করেছি, তারপরে দেখলাম যে আমার বাচ্চাটা অনেক ছোট, 2 বছর মাত্র, সো ওকে রেখে শুটিংয়ে যাওয়া it's difficult. যে এখন ধরেন আমি কর্মবিরতি যা হয় আর কি, আমি কর্মবিরতি মানে প্রফেশনালি তো আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ফিল্ম অ্যান্ড টেলিভিশনে খণ্ডকালীন পড়াই, সেটা আছে, এবং গবেষণা করছি, পিএইচডি করছি, 3টা মিলে।
জি।
তো শুটিং থেকে আমাকে অফ নিতে হচ্ছে, কারণ শুটিংটা কোনোভাবেই ফ্রেন্ডলি না একজন মায়ের জন্য, যে আমি আমার 2 বছরের বাচ্চা শুটিং স্পটে নিতে পারবো না, it's not safe for her.
না, না। হুম, হুম।
এমন যদি ডিরেক্টর পারমিশনও দেয় তারপরেও এটা সেফ জায়গা না।
সেফ জায়গা না।
সেই ব্যবস্থা নেই। যদি ক্যারাভেন থাকতো তাহলে একটা কথা ছিল।
কোন কোন চলচ্চিত্রে কাজ করা হয়েছে?
আমার প্রথম চলচ্চিত্র হচ্ছে বটমূল, একজন আমেরিকান ডিরেক্টর সারা লিজা বোমেন।
আচ্ছা।
এটা একটা ডকুফিকশন টাইপের ছিল, মাইক্রো ক্রেডিটের উপরে। এটা 2010-এ শুট হয়েছিল।
আচ্ছা।
তারপরে আমি গেরিলাতে অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করেছি। তারপরেতে পূর্ণাঙ্গ ডিজাইনার হালদা কাজ করেছি তৌকির ভাইয়ের, এবং আলফা, কাজল রেখা, গুনিন আমার ডিজাইন করা, এবং বিবিসির উজান গাঙের নাইয়া আমার কস্টিউম ডিজাইনিংয়ে।
আচ্ছা, আচ্ছা।
তারপরে বিবিসির মজায় মজায় শেখা কাজ করেছি। বিশ্বাসে আমি অ্যাসিস্ট্যান্ট হিসেবে কস্টিউম কন্টিনিউটি সুপারভাইজার এবং হচ্ছে ওয়ার্ডরোব পার্সন এবং ফাইনালি অ্যাসিস্ট্যান্ট ডিজাইনার হিসেবে কাজ করেছি।
আচ্ছা। আপু, আপনার কাছে শুনলাম, এখন দুজনেই যেহেতু পোশাক নিয়ে কাজ করছেন, জেরিন আপুর কাছে একটু চলে যাই যে আপনার পোশাক ডিজাইনের ক্ষেত্রে বা আপনার কাজ যখন করেন তখন কি কি বিষয় আপনি মাথায় রাখেন?
প্রথমে যখন আমি প্রোডাক্টটা ডিজাইন করি, আমি মাথায় রাখি অফিস গোয়িং যারা, আমার টার্গেট পিপলই হচ্ছে যারা প্রতিদিন বাইরে যায়, অফিস গোয়িং পিপল বা একটা বড় গ্রুপ কিন্তু মাদার আছে যারা তাদের বাচ্চাদের নিয়ে বাইরে বের হয়।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তো সবসময় আমি চাই যে আমার প্রোডাক্টটা হবে খুব কমফোর্টেবল, ওয়েদার ফ্রেন্ডলি এবং একটা মিড রেঞ্জের বাজেটের মধ্যে। আমি প্রথমেই যেটা প্ল্যান করি সেটা হচ্ছে বাজেট।
বাজেট।
একটা মিডিয়াম রেঞ্জের বাজেটের মধ্যে যাতে একজন নারী তার পোশাকটা কিনতে পারে, সেটা কমফোর্টেবল হয় এবং সেটা সে দীর্ঘদিন ধরে উইদাউট এনি হ্যাসেল পরতে পারে, সেটাই হয় আমার যে কোনো কস্টিউম ডিজাইনের ক্ষেত্রে ফার্স্ট প্রায়োরিটি।
এটা খুব ভালো একটা চিন্তা।
রাইট।
সবার মাথায় যদি বাজেটটা একটা রেঞ্জের মধ্যে থাকে তাহলে সবার এটার প্রতি একটা আগ্রহ জন্মে আর ভালো লাগাও কাজ করে এবং সাধ্যের মধ্যে চিন্তাটা কিন্তু সবাই মাথায় রাখে এবং এটা আপনি চিন্তা করেছেন, এটা খুব ভালো চিন্তা।
হ্যাঁ, যেহেতু পোশাকটা আমাদের বেসিক একটা বস্ত্র, কিন্তু আমাদের বেসিক নিড, তো সেটা আমি সেইখান থেকেই চিন্তা করেছি, যেহেতু যেটা একটা বেসিক যেটা জিনিস যেটা প্রয়োজন, সেটা এমন দাম হতে হবে যেটা আসলে সবার সাধ্যের মধ্যে থাকবে, সবার কমফোর্টে বা এফোর্টের মধ্যে থাকবে।
হুম, হুম, এটা বেসিক।
যদি এমন যদি হয় যে আমি যা করছি যেটা অনেক বেশি এক্সট্রাভেগেন্ট একটা পিপলের জন্য করছি, তখন আসলে সেটা সবার কাছে আমি রিচ করতে পারবো না।
হুম, হুম।
তো আমার মেইন উদ্যোগটাই হচ্ছে যে আমার ব্র্যান্ড অথবা আমার যে কাজটা সেটা সবার কাছে পৌঁছাবে, সেটা সবার সাধ্যের মধ্যে থাকবে। এই চ্যালেঞ্জটা নিয়েই আমি আসলে প্রতিনিয়ত কাজ করি।
বাহ, খুব ভালো। আপু, আপনি কি চান যে আপনার এই পেশায় আরো যারা আসুক, মানে আরো আসুক নতুনরা যারা আছে, এটা তো অবশ্যই চান, কিন্তু তাদের সম্পর্কে কি কিছু বলার আছে বা এই পেশাটায় আসলে তারা কতটুকু ভালো করতে পারবে?
নিশ্চয়ই।
আপনারা তো ভালো করছেন, মানে তাদের সম্পর্কেই কিছু কি বলবেন?
আমি তো অবশ্যই চাই যে এই পেশাটায় প্রতিনিয়তই কেউ না কেউ শিখুক, কারণ না হলে একটা সময় আমাদের অনেক শিল্প আছে, অনেক সংস্কৃতি আছে যেটা আস্তে আস্তে করে কিন্তু বিলীন হয়ে যাচ্ছে।
হুম, হুম।
তো প্রত্যেকটা জিনিসই সবাইকে জানতে হবে, কিন্তু তার প্রথমে মূল মন্ত্র হচ্ছে এডুকেশন। আমি ধুম করে আসলাম, কস্টিউম নিয়ে কাজ করতে চাচ্ছি, কাপড় নিয়ে কাজ করতে চাচ্ছি, কিন্তু আসলে আমি সেটার সম্পর্কে কিছুই জানি না। আসলে এখন অনেক উদ্যোক্তা কিন্তু হচ্ছে,
হুম, হুম।
হচ্ছে।
তারা আসলে আমি জানি না তাদের আসলে কতটুকু তারা শিখছে। প্রতিনিয়ত শিখতে হবে। একটা জিনিস আপনার মানুষের কাছে বা কাস্টমারের কাছে পৌঁছে দেওয়ার আগে ওটা নিয়ে আপনাকে অনেক জানতে হবে। আমি কি দিচ্ছি তার, হ্যাঁ, জানার শেষ নেই, শিখতে হবে।
আসলে জানার তো শেষ নেই। একটা ব্যাপার শিখে আসলে কাজটা অনেক স্মুথ হয়ে যায়।
হ্যাঁ, খুবই শিখতে হবে। শিখে প্রপারলি জেনে বুঝে যখন সে বুঝবে যে হ্যাঁ, আমি যখন একটা মানুষের কাছে প্রোডাক্ট ডেলিভার করছি বা একটা সার্ভিস ডেলিভার করছি, এটা নিয়ে আসলে কোনো ধরনের হ্যাসেল তাকে পেতে হবে না।
হুম হুম।
এতটুকু যখন একটা মানুষের জ্ঞান অর্জন হয়ে যাবে তখন সে অবশ্যই এই পেশাটা নিয়ে কাজ করতে পারে।
আর এই পেশায় তো এখন অনেকে আসছে, অনেক নারীরা নারীরা এগিয়ে আসছে।
হ্যাঁ, নিশ্চয়ই, নিশ্চয়ই নারীরা আসছে, কাজ করছে, কিন্তু তাদের জন্য আমার একটাই বলা হবে যে প্রপারলি কিছু না শিখে, না বুঝে, স্টাডি না করে, রিসার্চ না করে কোনো কাজে আসলে শুরু করলে সেটার হয়তোবা প্রথম দিক দিয়ে বিগিনিংটা ভালো হতে পারে, বাট এটা লংজিভিটিটা খুব বেশি যাবে না।
হুম হুম। আসলে শিখতে হবে, স্টাডি করতে হবে।
রাইট।
সবকিছু স্টাডিতেই কিন্তু জিনিসটার উন্নত হয়। একটা জিনিস একটা উচ্চ মাত্রায় পৌঁছতে স্টাডির কিন্তু বিকল্প নেই।
হ্যাঁ, সাস্টেইনেবল যে কোনো ডেভেলপমেন্ট গোল যদি আমরা অ্যাচিভ করতে হয় তাহলে অবশ্যই আমাদের প্রতিনিয়ত কি হচ্ছে বা এখন কোন ট্রেন্ড যাচ্ছে এটার সাথে শিখে শিখে যেতে হবে।
এটা করতেই হবে। জানতে হবে, পড়াশোনা করতে হবে। হ্যাঁ, জানতে হবে।
রাইট।
আপু, আপনার কাছে একটু চলে যাব যে আপনার পেশাটায় যারা আসতে চায় তাদের সম্পর্কে কি বলবেন আপু?
অবশ্যই প্রাতিষ্ঠানিক শিক্ষা লাগবে, কারণ কস্টিউম ডিজাইনটা এমন জিনিস যে শুধুমাত্র আপনি ডিজাইন করলে হচ্ছে না, পুরোটা গল্পের সঙ্গে একটা জার্নি, এবং হচ্ছে চলচ্চিত্রে বা টিভিসি গল্পটার উপর নির্ভর করছে। আর আমার যেমন ডিজাইনের ক্ষেত্রে আমার একটা আদর্শ আছে যে আমার দেশীয় প্রোডাক্ট কিভাবে চলচ্চিত্রে দেখানো যায়। তো আমি দেখা গেল ওরকম কোনো গল্প থাকলে যেখানে শাড়ি পরবার দরকার চরিত্রের প্রয়োজনে, সেখানে আমার দেশীয় তাঁত বা দেশীয় কাপড়গুলো পরানোর চেষ্টা করি আর কি। তো প্রাতিষ্ঠানিক শিক্ষাটা কেন প্রয়োজন? কারণ একটা গল্পের সাথে যেতে হয় তো, এবং এক একটা চরিত্র নির্মাণ করে। তো আমি বলবো যে যদি আপনি কস্টিউম ডিজাইনে আসতে চান, ডেফিনেটলি একটা কোথাও কোর্স করে আসুন। ফ্যাশন ডিজাইনিং আর কস্টিউমের মধ্যে কিন্তু একটা বিস্তর পার্থক্য আছে। যেমন উনি যখন কাপড় বিক্রি করছেন তখন কিন্তু টার্গেট কাস্টমার থাকছে যে আমি কোন কাস্টমারের জন্য বিক্রি করছি।
হুম হুম।
কিন্তু আমার এখানে কোনো টার্গেট না, আমার টার্গেট হচ্ছে চরিত্র নির্মাণ, যে সমাজে এই গল্পটাতে এই চরিত্রটাকে কতটা বাস্তবভাবে ফুটিয়ে তোলা যায়।
নির্মাণ।
তখন কিন্তু হ্যাঁ, আপনি ফ্যাশন ডিজাইনিংয়ের মাধ্যমে কাটিং যাচ্ছেন, প্যাটার্ন যাচ্ছেন, টেক্সচার সম্পর্কে যাচ্ছেন, কিন্তু যখন আপনি কস্টিউম নিয়ে প্রাতিষ্ঠানিক শিক্ষা নিয়ে আসবেন তখন কিন্তু পুরো গল্পটার মুড সম্পর্কে আপনি জানবেন যে এই গল্পটাতে এই চরিত্রটা এক ফ্রেমেই যেন বুঝতে পারে যে এই ক্যারেক্টারটা এস্টাবলিশড হয়ে যাবে।
হুম হুম।
এবং একদম গল্প, পুরো চলচ্চিত্র তো আসলে শুধু কস্টিউম ডিজাইন আর পুরো একটা টিম ওয়ার্ক, ডিরেক্টরের দৃষ্টিভঙ্গিটাই আমরা স্ক্রিনে দেখতে পাই।
গল্পটার উপর বেস করে পোশাকটা তখন নির্বাচন করতে হয়। হুম হুম।
তো সেইটার একটা অবশ্যই প্রাতিষ্ঠানিক শিক্ষা লাগবে, একটা ট্রেনিং অন্তত পক্ষে লাগবে।
জেরিন আপুর কাছে আমি কি একটু জানি যে এই পেশাটা পেশা হিসেবে কতটা নির্ভরযোগ্য মনে হয় আপনার কাছে?
পেশাটা আসলে নির্ভর করে হচ্ছে আপনি কিভাবে প্রেজেন্ট করছেন।
যখন একটা বেসিক নিডের উপরে কাজ হয়, সেটা অবশ্যই একটা নির্ভরযোগ্য পেশা বা অকুপেশন, কারণ আমাদের যে মৌলিক চাহিদাগুলো তার মধ্যে একটা হচ্ছে পোশাক। সো এই শিল্পটা যখন মানুষ অনেক সুন্দর করে প্রেজেন্ট করতে পারবে, তখন এটা সবচেয়ে নির্ভরযোগ্য, মানে সব প্রত্যেকটা সময়ের জন্যই কিন্তু আসলে পোশাক ছাড়া কিন্তু আপনার কোনোভাবেই হবে না। আপু যে কস্টিউম নিয়ে কথা বলছিল, আমরা যদি বলি যে সিনেমা, নাটক, সামাজিক জীবন, প্রত্যেকটা জিনিসের সাথে কিন্তু পোশাক ছাড়া কিন্তু হবে না।
হুম হুম।
এটা আমাদের জীবনেরই একটা অংশ।
না না, অংশ।
সুতরাং এটি খুবই নির্ভরযোগ্য এবং একটা ডিপেন্ডেবল একটা অকুপেশন।
আপুর কাছে যাই একটু, এই পেশাটা কতটুকু নির্ভরযোগ্য লাগে আপনার কাছে?
ভীষণ নির্ভরযোগ্য, মানে এটার মার্কেট আছে। মানে আমি যদি অর্থনৈতিক জায়গাটা বলি, এক ভালো একটা পেশা আমি মনে করি। কিন্তু এটার কোনো একটু অনিশ্চিত, কিন্তু সেটা হচ্ছে যেমন চাকরি বিজনেসের মতন, বিজনেস যেমন মার্কেট ধরে রাখতে হয়, এটাও কিন্তু তাই, আপনাকে মার্কেট ধরে রাখতে হবে, অর্থাৎ কাজ করতে হবে কন্টিনিউয়াসলি, এবং খুবই একটা মানে চ্যালেঞ্জিং এবং মানে খুব দারুণ চমকপ্রদ একটা পেশা।
হুম হুম।
মানে আপনি পদে পদে নতুন নতুন জিনিস আবিষ্কার করবেন এবং সেটা মানুষ দেখতে পাচ্ছে।
হুম হুম।
আপনি একটা জিনিস তৈরি করছেন, আপনি টেলিভিশন দেখতে পাচ্ছেন যে এই ক্যারেক্টারটা আমি নির্মাণ বা আমার এখানে অবদান আছে এই চলচ্চিত্র নির্মাণের ক্ষেত্রে, যে এই পোশাকটা, এই জিনিসটা, এটা দারুণ, মানে অ্যাপ্রিসিয়েশনের জায়গাটা খুব আনন্দদায়ক। কিন্তু অর্থনৈতিক জায়গাটা যদি আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিটা আরও সংগঠিত থাকে, বিশেষ করে ধরেন যখন এগ্রিমেন্টগুলো হয় সেটার জন্য পেপার থাকে, আইন বা আইনি পেপারগুলো থাকে, এবং এর মধ্যে আমাকে পয়সাটা দিতে হবে, এইভাবে দিতে হবে, এই কাঠামোগত দিকটা যদি সঠিক থাকে, আমার মনে হয় যে যত প্রাতিষ্ঠানিকভাবে ছেলেমেয়েরা আসবেন এবং শিল্পীরা আসবেন, তত বেশি এটা আরও প্রাতিষ্ঠানিক রূপ পাবে, আরও আরও উন্নত হবে আর কি আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি।
হুম হুম। অনেকে এখন আসতে পারেন আপনাদের এই পেশা। আপনাদের পেশাটা আসলে দুজনের কাছ থেকেই শুনলাম যে নতুনরা যদি আসতে চায় নির্দ্বিধায় আসতে পারে। আপনাদের অনেক ধন্যবাদ, আপনাদের প্রতি শুভকামনা রইল, আপনাদের কাজ নিয়ে আরো অনেক দূর এগিয়ে যান। প্রিয় দর্শক, নারীরা এগিয়ে যাচ্ছে নারীদের আপন গতিতে। তারা তাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে সর্বোচ্চ চূড়ায় পৌঁছে যাক, এই আমাদের কামনা। আজকে এই প্রত্যাশা রেখে আমরা আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজে নিরাপদ থাকুন।